শুভ অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে নিয়ে আসুন মাত্র 5 টাকার এই একটি জিনিস। বাড়িতে আনার সাথে সাথে প্রচুর অর্থ ও সৌভাগ্য সংসারে আসবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো শুভ কাজ যদি করতে পারেন তাহলে কিন্তু সেই কাজটি অক্ষয় হয়ে থাকবে। এই জন্য অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা 5 টাকার এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন, অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে আপনার সংসার। এই কারণে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই বলি বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো শুভ কাজ যদি বাড়িতে করা হয় তাহলে কিন্তু সেটি অক্ষয় হয়ে থাকবে। এই কারণে অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা বাড়িতে নিয়ে আসুন মাত্র 5 টাকার এই একটি জিনিস। দেখবেন সংসারে প্রচুর অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে। এই জন্য আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু কিছু নিয়মও মেনে চলার চেষ্টা করবেন। ঠিকই শুনেছেন, নিয়ম বিধি অবশ্যই করে মেনে চলা উচিত। গৃহস্থ ঘরবাড়ির জন্য, সুখের জন্য অবশ্যই করে বাড়িতে কিছু নিয়মবিধি থাকে, সেগুলিও মেনে চলা উচিত। এই কারণে আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই করে কিন্তু সকাল সকাল সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে যখনই উঠে যাবেন আপনারা অবশ্যই করে সকালের যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে কিন্তু সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে ওঠা মানে আপনাদের সারা সকালটা ভালো যাবে এবং সংসারের জন্য খুবই মঙ্গলময়। তার কারণ হচ্ছে সূর্যোদয়ের সাথে সাথে যে সকল বাড়িতে বা গৃহস্থ বাড়িতে যে সকল ব্যক্তি সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে ওঠে সেই সকল গৃহেতে কিন্তু কোনো নেতিবাচক শক্তি আসে না, বা সেই সকল গৃহেতে কিন্তু কোনো অশান্তি কলহ এইগুলি থাকে না। তার কারণ হচ্ছে যে সকল বাড়িতে কিছু নিয়ম বিধি সবসময় মেনে চলা হয় বা বাড়ি ঘর সবসময় পরিষ্কার করে রাখা হয়, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় এবং সকালের যে সকল বাসি কাজকর্ম সেগুলি সকাল সকাল পরিষ্কার করা, সকালে চান সেরে নিত্য পূজা সকাল সকাল করে নেওয়া এবং বাড়ির পূজা আরাধনা সবসময় করা, সেই সকল গৃহেতে কিন্তু কোনো খারাপ শক্তি বা নেতিবাচক শক্তি আসতেই পারে না। এই কারণেই বলি বন্ধুরা, আপনারা অবশ্যই করে কিন্তু সকাল সকাল সূর্যোদয়ের সাথে সাথেই ঘুম থেকে উঠে যাবেন অক্ষয় তৃতীয়ার দিনে। তারপরেই কিন্তু আপনারা বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখনই বাড়ির বাসি কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আপনারা অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও নদী বা গঙ্গার ঘাট থাকে তাহলে অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার শুভ দিনে আপনারা গঙ্গার স্নান সেরে আসবেন। ঠিকই শুনেছেন, অক্ষয় তৃতীয়ার দিনে যদি কোনো গঙ্গা থেকে চান সেরে আসতে পারেন তাহলে কিন্তু সেটি খুব শুভ বলেই মনে করা হয়। এই জন্য আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গার ঘাট বা নদী থেকে থাকে তাহলে অবশ্যই করে গঙ্গা থেকে চান সেরে আসুন। আপনাদের সারা বছর শুভ কাটবে এবং তার সাথে সাথে সংসার হয়ে উঠবে মঙ্গলময়। এই জন্য বন্ধুরা, আপনারা অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গার চান সেরে আসবেন। তারপরেই বলি বন্ধুরা, আপনারা যখন গঙ্গা স্নান সারা হয়ে যাবে অবশ্যই করে কিন্তু গৃহেতে চলে আসবেন। আসার পরে একটি শুদ্ধ বস্ত্র পরে নেবেন। শুদ্ধ বস্ত্র যখনই পরা হয়ে যাবে আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নিতে হবে। ঠিকই শুনেছেন, অবশ্যই করে সকাল সকাল নিত্য পূজা সম্পূর্ণ করে নিতে হবে। আপনারা যখন ঠাকুর ঘরে যাবেন, ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু ঠাকুর ঘরটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যখনই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে আপনারা অবশ্যই করে ঠাকুর ঘর ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। যখনই ফুল দিয়ে ঠাকুর ঘর ভালোভাবে সাজানো হয়ে যাবে তারপরেই কিন্তু ফল ও মিষ্টান্ন দিয়ে আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। ঠিকই শুনেছেন, ঠাকুর ঘর যখনই ফুল দিয়ে সাজানো হয়ে যাবে আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করে নেবেন। যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা শাঁখ কাঁসা বাজিয়ে অবশ্যই করে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপরেই যখন সকালের নিত্য পূজা সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা অবশ্যই করে তুলসী তলাতেও এক ঘটি জল অর্পণ করবেন। ঠিকই শুনেছেন, অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই করে কিন্তু তুলসী মার চরণে এক ঘটি গঙ্গা জল বা এক ঘটি এমনি জল অবশ্যই অর্পণ করবেন তুলসী তলাতে। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পেরেছেন। অবশ্যই করে কিন্তু এই দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়ে বাড়ির যে সকল বাসি কাজকর্ম সেগুলি সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা স্নান সেরে এসে অবশ্যই করে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন সকাল সকাল। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাতে যখন সন্ধ্যা আরতি আপনারা করতে যাবেন, তখনই কিন্তু আপনাদের সেই 5 টাকার এই সামগ্রীটা বাড়িতে আনতে হবে। ঠিকই শুনেছেন, তার কারণ হচ্ছে সন্ধ্যাতেই এই কাজটি কিন্তু আপনাদের করতে হবে। আর সেটি হচ্ছে যখন আপনারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেবেন বা প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, সেই সময়েই কিন্তু লাগবে একটি ঘিয়ের বোতল। ঠিকই শুনেছেন, একটি ঘিয়ের বোতল অবশ্যই করে কিন্তু সেই দিনে কিনে আনবেন। অবশ্যই করে কিন্তু সন্ধ্যার আগে আনতে হবে। তার কারণ হচ্ছে সন্ধ্যাতেই কিন্তু অবশ্যই করে জ্বালাতে হবে ঘিয়ের প্রদীপ। ঠিকই শুনেছেন বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে যদি সন্ধ্যাতে ঘিয়ের প্রদীপ সকল দেবদেবীর চরণেতে জ্বালাতে পারেন ঘিয়ের প্রদীপ, তাহলে কিন্তু সেই কাজটি অক্ষয় হয়ে থাকবে। তার কারণ হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়ার দিনে যদি সন্ধ্যাতে সকল দেবদেবীর চরণেতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে কিন্তু সেই কাজটি খুবই শুভ এবং অত্যন্ত ভালো বলেই মনে করা হচ্ছে। এই জন্য অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে মাত্র কিনে আনুন একটি ঘিয়ের বোতল। আর ঘিয়ের বোতলটি নিয়ে কিন্তু সন্ধ্যাতে যখন সন্ধ্যা দেবেন, তখন সেই ঘি নিয়ে অবশ্যই করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। দেখবেন সেই কাজটি সবসময়ের জন্য অক্ষয় হয়ে থাকবে এবং খুব ফলদায়ীও হবে। ঠিকই শুনেছেন, তার কারণ হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে কিন্তু ঠাকুর ঘরে যেমন ঘিয়ের প্রদীপ দেবেন একটি, এবং তার সাথে সাথে কিন্তু তুলসী তলাতেও সেই দিন অবশ্যই করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তার কারণ হচ্ছে তুলসী তলার সামনে যদি ঘিয়ের প্রদীপের দর্শন দিতে পারেন, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ এবং আপনাদের সংসারের জন্য খুবই মঙ্গলময়। এই জন্য অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে ঠাকুর ঘরে জ্বালান ঘিয়ের প্রদীপ ও তুলসী তলাতেও দিন একটি ঘিয়ের প্রদীপ। দেখবেন মা লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে আপনাদের বাড়িতে সবসময় সুখ ও সৌভাগ্যে ভরে থাকবে। আর অক্ষয় তৃতীয়ার দিনে যদি এই কাজটি করতে পারেন তাহলে তো খুবই শুভ এবং খুবই মঙ্গলময়। তারপরেই বলি বন্ধুরা, যখনই ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়ে যাবে অবশ্যই করে তার সাথে সাথে ধূপকাঠি জ্বালাবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে সন্ধ্যার আরতি সম্পূর্ণ করে নেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাতেই এই শুভ কাজটি করতে হবে এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এই আলোর মাধ্যমেই কিন্তু আপনাদের সংসার উজ্জ্বলময় হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদও আপনাদের গৃহেতেই আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল কিন্তু এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী নারায়ণের জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।